পুরুষ মানুষদের কাছে বন্ধুত্বটা না একটা অন্য মর্যাদা পায়।
বাংলাদেশ ও কলকাতায় শোবিজ অঙ্গনে সাম্প্রতিক সময় আলোচনায় এসেছে এক ভিন্নধর্মী ঘটনা। মন ছুঁয়ে যাওয়া তথ্য, কলকাতার জনপ্রিয় অভিনেতা JisshuSengupta নাকি বাংলাদেশের সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদের গানের ভক্ত। বিষয়টি গসিপের মতো শোনালেও এর পিছনে আছে শিল্পী সত্তার এক গভীর সংযোগ। ঘনিষ্ঠ মহলের দাবি, কাজের ফাঁকে বা দীর্ঘ শুটিংয়ের ক্লান্তিতে যিশুর ব্যক্তিগত প্লেলিস্টে বারবারই ফিরে আসে হাবিব ওয়াহিদের গান। বিশেষ করে হাবিবের সুরে থাকা নস্টালজিয়া, প্রেম আর একাকিত্বের আবেশ যিশুর মন ছুঁয়ে যায়। অভিনেতা হিসেবে যিনি চরিত্রের আবেগে ডুবে যেতে ভালোবাসেন, তার কাছে হাবিবের গান যেন এক ধরনের মানসিক আশ্রয়। শুধু দর্শকপ্রিয় শিল্পী নয়, হাবিব ওয়াহিদকে অনেকেই মনে করেন বাংলা আধুনিক গানের এক নির্ভরযোগ্য নাম। তার গান সীমান্ত ছাড়িয়ে কলকাতা শ্রোতাদের মধ্যে দীর্ঘদিন ধরেই জনপ্রিয়। সে তালিকায় JisshuSengupta এর নাম যুক্ত হওয়া বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। শোবিজ বিশ্লেষকদের মতে, এটি কোনো প্রচার কৌশল নয়, বরং দুই বাংলার সাংস্কৃতিক স্বাভাবিক আদান-প্রদানের প্রতিফলন। অভিনয় আর সঙ্গীত দুটিই আবেগের ভাষা। যিশু ও হাবিব সেই আবেগের দুই প্রান্তে দাঁড়িয়ে থেকে যেন একই সুরে বাঁধা। সব মিলিয়ে বলা যায়, JisshuSengupta হাবিব ওয়াহিদের ভক্ত হওয়া শুধু একটি ব্যক্তিগত পছন্দ নয়, বরং এটি দুই বাংলার শিল্প ও সংস্কৃতির মাঝে থাকা অদৃশ্য সেতুরই আরেকটি সুন্দর উদাহরণ।